গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। এই যে আমাদের বাড়ি থেকে চলে আসছি থানকুনি পাতা নেওয়ার জন্য। থানকুনি পাতা নিয়ে এখন খাবো, তারপরে জল খাবো। এখন ঠান্ডার দিন, ফুল একদমই নেই, কয়েকটা ফুল ফুটেছে আর ফুল পাড়া হয়ে গেল। চলো থানকুনি পাতা দিয়ে চাটা খেয়ে নিই। কালকে তোমাদের ভাই আলু নিয়ে আসছে, আলু কিছুই গুছানো হয়নি, এখন গুছাবো। গরম জলও খাওয়া হয়নি, গরম জলও খাবো। গরম জল বসিয়ে দিয়েছি ছেলের জন্য আর আমার জন্য। গরম জলটা খেয়ে নিই। আর বাসন টাসন সব রয়েছে, ভাতের হাঁড়ি মাজা হয়নি, গরম জলটা বেশি গরম হয়ে যাবে। আর এদিকে কালকে রাত্রে সকাল বাসন টাসন কিচ্ছুই মাজিনি। কালকে রাত্রে শরীরটা বেশি ভালো ছিল না, ভালো লাগতেছিল না শরীরটা, তো ঠান্ডার দিন না এখন হবেই এরকম, তো সেই জন্য এইভাবেই ফেলে টেলে ঘুমিয়ে পড়েছিলাম। শিবম জলটা ইয়ে থানকুনি পাতা খায় লইস, আমি আলুগুলা ঢুকাই নি, আলুগুলা ঢুকামো ওখানে। বিছনা ওঠানো হয়নি, কামরাঙা অনেকগুলো নিয়ে আসছে, দেখো তোমাদের ভাই গাছের থেকে পেরে নিয়ে আসছে, যেখানে যায় হাটে সেখান থেকে। এই কামরাঙাগুলো খাইস না, নষ্ট হয়ে যাবো। তাহলে চলো বন্ধুরা গরম জলটা খেয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের পাশে। যা যা বাসন ছিল সব মেজে নিলাম, এই জায়গাটা পুরো পরিষ্কার করে নিয়েছি, সব বাসন মেজে এখানে উপর করে রেখে দিলাম। আর চা বানিয়েছি জানো, এখন চা খাবো, এই যে শিবমের জন্য আর আমার জন্য চা বানিয়ে নিলাম। চাটা বসে খেয়ে নিই, তারপরে যা কাজ রয়েছে সে কাজগুলো করে নেব। কাজ বলতে অনেকটাই কাজ রয়েছে, কাপড়ও ধুতে হবে আজকে। রোদ্দুর এদিকে চলে আসছে বন্ধুরা, কি বলবো, ঠান্ডা দিন বলছি না, ঠান্ডা ঠান্ডা অনেক ঠান্ডা। আর সকালবেলা এখন এত রোদ্দুর চলে আসে, একদম খা খা করে রোদ্দুর জানো, এদিকে দাঁড়ানো যায় না, পুরো রোদ্দুর আলো। যাই হোক, এরকম রোদ থাকলে ভালোও লাগে, কাপড় টাপড় ধুলে শুকায়ও যায়, তো সেই জন্য আর কি বলছি, এত রোদ্রু বাবা থাকা যায় না রোদ্রুতে। মানে ঠান্ডাটা পড়েছে ঠিক বুঝি না, কোনোদিন খুব ঠান্ডা, কোনোদিন মানে অনেক রোদ্রু দিয়ে দিয়ে গরম লাগে জানো। তাহলে চলো তুলসী পাতা দিয়ে আদা দিয়ে চা বানিয়ে নিলাম। এই এখানে চা বানিয়ে শিবমের জন্য আর আমার জন্য। দাদাভাই কালকার নিয়ে এসেছিলো খাস্তা বিস্কুট, খাস্তা বিস্কুট খেতে আমি কিন্তু অনেক ভালোবাসি, তোমাদেরকে আগেও বলেছিলাম। তো চলো গরম গরম চাটা খেয়ে নিই, তারপরে কাজে লাগবো।
ব্রেকফাস্ট কি বনতাছে?
তো ওটস খাবি গোসস?
ওটস।
রোজ রোজ রুটি কত খাবি, আজকে ওটস বানাইতেছি। এরপর জাল দিলে হইব না, অল্প দুধ দিলাম, দিয়ে একটু ভালো করে জাল দিয়ে নিছি।
হইব।
আজকে রুটি হইব না, রোজ রোজ রুটি ভাল লাগে না খাইতে। দেখ হইব নাকি, আরো জাল দিব, একটু দুধ দিয়া দেই, অফ করে দিই, চিনি দিয়া।
হইব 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 হইব। হ্যাঁ।
ঘরটা সব পরিষ্কার করে মুছে নিলাম। শিবমও চলে গিয়েছে, শিবম বিছানা উঠিয়ে নিলাম। আর এই যে কাপড় নিয়ে নিয়েছি হাতে, স্নান করব। কাপড় নিয়ে নিলাম, এখন স্নান করব। স্নান করে তারপরে পূজা দেব। আর কি বলছিলাম, ব্রেকফাস্ট আমি এখনও করিনি। আর ব্রেকফাস্টটা করে রান্না করে যাব না রান্না এসে করব সেটাই ভাবতেছি। তার মানে আমাদের আজকে আত্মসহায়ক গুটের টাকা জমা দিতে যেতে হবে আর কি, টাকা জমা দেওয়া, যেটা মাসে মাসে টাকা জমা দেয় সেটা। তো সেটাই ভাবতেছি কি করি, রান্নাটা করে যাব নাকি এসে করব। আর এখন বাজে বেলা এগারোটা, তো কখন এসে রানবো? না, রান্নাটা করিয়েই যাব। রান্নাটা করে গেলে নিশ্চিন্ত একটা শিবম এসেও খেতে পারবে। তো চলো ঝটপট করে স্নানটা করে নিই, তারপর পূজাটা দিয়ে তারপর আবার আসছি তোমাদের পাশে। পূজা দিয়ে সিধা চলে আসলাম কিচেনে। পূজা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর তোমাদেরকে দেখিয়েছিলাম শিবমকে আজকে বানিয়ে দিয়েছিলাম ওটস। আর আমি না কালকে রাত্রেবেলা রুটি বানিয়েছিলাম, বেশি হয়ে গেছে রুটিটা, তো সেই জন্য এই যে আমি রুটি আর দুধ নিয়ে নিয়েছি। আর এখানে বানাবো মিক্স ডাল, আজকে মিক্স ডাল বানাবো। আর সবজি রয়েছে অনেকটাই, ঠান্ডার দিন জানো অনেক সবজি। আর চুল কিন্তু আমার পুরা ভিজা, আমি এখন যে ছেড়ে চুলটাকে যে ভালো করে একটু আঁচড়াবো সেটাও সময় নেই। কালকে রাত্রে রুটি ছিল বললামই, এটা দুধ দিয়ে আমি নিয়ে নিলাম। আর মিক্স ডালটা চলো বসিয়ে দিই, সাথে পেঁয়াজ দিয়ে দিয়েছি বড় বড় করে কেটে, পর টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে সম্বার দিয়ে দেব। সবজি টুকরিটা বের করে নিই। সবজি তো রয়েছে, অনেকেই সবজি রয়েছে, কি কি রান্না করব। কাঁচা লঙ্কা নেই, এই কয়েকটাই কাঁচা লঙ্কা দাদাভাইকে বলেছি আনতে, তো সবজিগুলো কেটে নিই। ডালটা সম্বার দিয়ে দেবো, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিলাম আর পেঁয়াজ দিয়ে দিলাম। ডাল সম্বারের জন্য সব রেডি। ধনে পাতা দিয়ে দেবো। এখন তো প্রত্যেকটা জিনিসই ধনে পাতা ভালো লাগে, তাই না? এই সবজি আধা আধা কাটলাম আর আধা রেখে দিয়েছি, এখন কাটবো। চচ্চড়ি বানানোর জন্য ফুলকপির ডাঁটি, লাই শাকের ডাঁটি আর বেগুন দিয়েছি, আলু দিয়েছি, ভিজিয়ে রাখলাম। অনেক বালি থাকে জানো এখন। দেখো বন্ধুরা, এই শালিক পাখিটা রোজ এখানে আসবো, প্রায় আসে, এসে না চাউল মানে চাউল দিই তো, সকালেও দিয়েছি, খেয়েছে, ওই যে এখন খেতে চলে গিয়েছে, এই দিয়ে দিয়েছি, এখন খেতে চলে গিয়েছে। তো চলো এদিকে আমার ডালটা সম্বার হয়ে গিয়েছে, নামিয়ে নেই। চচ্চড়িটাও বসিয়ে দিলাম। এইভাবে ঠান্ডা দিনে না চচ্চড়ি খেতে বেশ ভালো লাগে, তাই না বন্ধুরা? এই তো ঠান্ডা দিন, ঠান্ডা দিনে তো এগুলা খাবো, চচ্চড়ি সব কিছু মিলিয়ে বেশ ভালো লাগে।
হয়ে গেল আমার চচ্চড়ি, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম, নামিয়ে নেব আর কি। আর একদম সুন্দর দেখো কচি ছিল, একদম নরম ছিল, সেই জন্য না মজেও গিয়েছে। অন্যদিন আমি কিন্তু প্রেশার কুকারে সিটি ফেলে ফালিয়ে নিই ডান্ডাগুলা, ফুলকপি ডান্ডা, আজকে না ছোটো ছোটো করে কেটে দিয়েছি, সেজন্য সুন্দর মজেও গেল। বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজা করব। হলদি লবণ মেখে রেখে দিয়েছি, পরে গ্যাস ট্যাস মুছে নিই, তারপরে গরম গরম ভাজা করে নিব। আর ঠান্ডা ভাজা ভালোও লাগে না বেগুন ভাজা, তাই না? তো এদিকে গ্যাসটা সব মুছে পরিষ্কার করে তারপরে গিয়ে গরম গরম ভাজাবো। এদিকে কেটে রেখেছিলাম, খাবো দেখি শিবম আসুক, আমি এক দুই টুকরা খাই। আর টিফিনটা আমাদের রুটি রেখেছিলাম কালকে, সব ধুয়ে দেবো এখন। সে দুপুরে বলেছিলাম তোমাদেরকে যে গুটের টাকা দিতে যাব, আর সময় হলো না, আর খাওয়া দাওয়া করে একটু রেস্ট করতে করতে দেখো সন্ধ্যায় হয়ে গিয়েছে। আচ্ছা যাই হোক, চলো গুটের টাকাটা দিয়ে আসি। আর দাদাভাই এখন চলে আসবে বাড়িতে, আর এসে দাদাভাই সন্ধ্যা দিয়ে নেবে, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছে। আর আজকে দিতেই হবে, নাহলে কালকে দিলে হবে না, আজকে লাস্ট ডেট আমাদের, আজকে জমা দিতেই হয়। তো চলো যাওয়া যাক। এই পাশে এই রাস্তাতে যাই, আজকে দিদি ভাই নেই বাড়িতে, সেজন্য এই দিদি ভাই বাড়িতে আসছি দেওয়ার জন্য। ওখানে গিয়ে ভিডিও দেওয়াটা একদম অ্যালাউ নেই, সেজন্য করব না। চলো এমনি তোমাদের ঘরটা দেখিয়ে দিলাম।